জবান খুলে বলি, চাই কি চাই না? প্রয়োজন আছে না নাই? জান্নাতের আশা কে না করে? যাদের ভিতরে ক্ষুদ্রতম জ্ঞান রয়েছেন, কমন সেন্স রয়েছেন, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তুমি জান্নাতে যাইতে চাও না জাহান্নামে যাইতে চাও, উত্তরটা দিবে আমি জান্নাতে যাইতে চাই, জাহান্নামে যাইতে চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। তো জান্নাতে চাইতে গেলে নবীজির আদর্শ আমাদের জীবনের মধ্যে অ্যাড করতে হবে, নবীজির সুন্নাহগুলো আমরা আঁকড়াই ধরতে হবে। নবীজির সুন্নাহগুলো যদি আমরা আঁকড়াই ধরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের 31 নং আয়াত আপনারা খুলবেন। এখন তো সুবিধা হয়ে গেছে, বাংলা আরবি কোরআনুল কারীম অর্থ সহকারে পাওয়া যায়। কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের 31 নং আয়াতের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বয়ান করতেছেন। আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জুড়ে বলি সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, সূরা আলী ইমরানের 31 নং আয়াত। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, কুল, হ্যাঁ নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসার দাবি করো। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু তাদেরকে জানিয়ে দাও, যারা নাকি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মহব্বত করতে চাই, তাদেরকে জানিয়ে দাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি বন্ধু মোস্তফার ইত্তেবা করে, আপনি বন্ধু মোস্তফাকে মহাব্বত করে ভালোবাসে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, জবান খুলে বলুন, এই কথাটা কার? আরো জোরে বলুন, কার? আল্লাহর। আল্লাহ নিজে কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, বন্ধু আপনি তাদেরকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহকে মহাব্বত করতে চাই, তারা যেন আপনি বন্ধু মোস্তফার ইত্তেবা করে মহাব্বত করে। আর আপনি বন্ধু মোস্তফার ইত্তেবা যখন করবে, আপনি বন্ধু মোস্তফাকে যখন মহাব্বত করবে, আমি আল্লাহকে মহাব্বত করা হয়ে যাবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। রসুল মানাই আল্লাহ মানা। সুবহানাল্লাহ বলবেন না? রসুলকে মানবেন তো আল্লাহকে মানছেন, রসুলকে মানেন নাই তো আল্লাহকে মানেন নাই। প্রশ্ন আসতে পারে, হুজুর দলিল আসেনি? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নজমের মধ্যে বলেন, 3 নম্বর এবং 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবীজি জিন্দেগানের মধ্যে একটা কথাও বানায়া বলেন নাই, একটা কথাও নিজ থেকে বলেন নাই। যা বলেছেন স্বয়ং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলাইছেন ওহির মাধ্যমে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্রমাণ হয়ে গেল কোরআনের। আমার আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে একটা কথাও বানিয়ে বলেন নাই, যা বলেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলাইছেন। এবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, নবীজির কথা স্বয়ং আমার আল্লাহর কথা কিনা? জোরে বলুন, আল্লাহর কথা কিনা? নবীজি যা বলেছেন নিজের থেকে বলেন নাই, স্বয়ং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলতে বলেছেন নবীজি তাই বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নবীজির আদর্শকে আমরা লালন করতে হবে, কারণ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা হাশরের 7 নং আয়াতের মধ্যে স্পষ্ট বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন বলতেছে। সূরা হাশরের 7 নং আয়াত, 7 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রসুল তোমাদেরকে যেই জিনিসগুলা করতে বলেছে এই জিনিসগুলা আঁকড়ে ধরো, আর যেই জিনিসগুলা নিষেধ করেছেন এই জিনিসগুলা তোমরা ছুঁড়ে ফেলে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। রসুল যেটা আদেশ করেছেন এই আদেশকে গ্রহণ করতে হবে, রসুল যেটা নিষেধ করেছেন নিষেধকেও মানতে হবে। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 7 নং আয়াতের মধ্যে বলেন। এ মুসলমান, এই জন্য রহমাতুল লিল আলামিনের আদর্শকে আমরা ফলো করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 21 নং আয়াতের মধ্যে বলেন, কুরআনুল কারীমের সূরা আহজাবের 21 নং আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটু জবান খুলে বলি আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। সূরা আহজাবের 21 নং আয়াতের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রয়েছে আমার নবীজির মধ্যে উত্তম আদর্শ। জোরে জোরে বলি সুবহান।
আল্লাহ বলেন, আমার নবীর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কারণ আরেক জায়গার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্র উত্তম চরিত্র। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।